আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো একটা নতুন ভিডিও শুরু করলাম, ওনাকে দিয়েই হচ্ছে নতুন ভিডিওটা।
আসসালামু আলাইকুম। ঘুম থেকে কেবল উঠলাম,
হ্যাঁ, উনি হচ্ছে গিয়ে ইফতারের পরে শুয়ে পড়ছিল, ইফতার কইরা ক্লান্ত হয়ে গেছে, পরে শুয়ে পড়ছে।
এই জন্য পুরা এলোমেলো হয়েছে।
তো শুয়ে এখন হলো উঠছে, কারণ হচ্ছে তার কিছু খাইতে ইচ্ছা করতেছে। তো আমরা হলো বাইরে যাব, যেহেতু তার কিছু খাইতে ইচ্ছা করতে বলতেছিল ঘরে যেন বানাই দিই। এই পরে আমি বললাম যে ঘরে এখন তেমন কিছু নাই বানাই দেওয়ার মতো। তো বললো যে তাহলে আমরা বাইরে যেয়ে খাবো। তো বাইরে খাওয়ার জন্য হলো সে রেডি হইতেছে।
হুম।
আর এই যে দেখতেছেন শার্টটা, এই শার্টটা হচ্ছে আমাদের একটা আপু গিফট করছে ওনাকে। মাশাআল্লাহ, শার্টটা তো অনেক সুন্দর লাগতেছে তারে, মানে কালারটা খুব ফুটছে গায়ে।
তো আপুর উদ্দেশ্যে বলবো, আপু thank you, এত সুন্দর একটা।
মরিয়ম আপু আজ আজকেই মরিয়ম আপু আমাকে ফোন দিছিল, জিজ্ঞেস করতেছিল যে আপনি কি শার্টটা নিছিলেন, ভাইয়ের গায়ে কি লাগছে?
তাই?
আমি বললাম যে ভাইয়ের গায়ে লাগবে এটা শিওর, বাট আমি এখন এই বাসা থেকে ওই বাসায় নেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও না, আমি জানি না, আমি মাত্র দেখলাম। তো thank you আপু, এত সুন্দর একটা।
মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, কালারটা খুব সুইট হয়েছে, আর ওনার গায়ে অনেক বেশি ভালো লাগতেছে। তো এ আমরা হইলো এখন যাব একটু হালিম খাইতে, ফুটপাতের হালিম। এত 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 মজা লাগে ওই জায়গায়
খুব মিস করতেছিলাম। মানে বিষয় হয়েছে কি, আমি আবার শুয়ে শুয়ে একটু ইউটিউবে ঢুকছিলাম, তো ঢুকার পরে দেখলাম কি, তো ওই চান্সেই আমিও দেখলাম, বললাম যে চলো একটু হালিম খেয়ে আসি।
নেহারি।
সেও বললো যে ফুটপাতের হালিম, ওই চাচার হালিম। তো বললাম যে তাহলে লেট করা যাবে না, তাড়াতাড়ি ওঠো।
তো সে রেডি হয়ে গেছে, কেচিটা দিয়ে এটা কাইটে ফেলো। মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে তোমারে।
হ্যাঁ এটা কাটি। Thank you. আর আসল thank Yuta দিব আপুকে, এত সুন্দর একটা, আচ্ছা মরিয়ম আপু, এত সুন্দর একটা গিফট করার জন্য।
মরিয়ম মরিয়ম আপু। হ্যাঁ,
মানুষ অল্পতে অনেক খুশি। আমি তো আপনি আমার জন্য যে আসছেন বা আমার জন্য করছেন।
আপনি আমার আপনি আমার বরের কথা ভেবে যেটা নিয়ে আসছেন, এতেই আমার বর অনেক হ্যাপি হয়েছে।
হুম
আর আমার বর গিফট পাইতে অনেক ভালোবাসে। আপনারা কেউ জানেন কি না আমি জানি না, তবে ও অনেক পছন্দ করে গিফট পাইতে। কেউ যদি গিফট করে এত বেশি খুশি হয়, মনে হয় যে তার জন্য একদম অন্তর থেকে দোয়া করে ও। তো আর শার্টটাও অনেক সুন্দর হয়েছে, যদিও ভিতরে অনেক গরম বলতেছিল যে হয়তো গরম লাগবে পরলে, তবে দেখতে ভালো লাগতেছে মাশাআল্লাহ।
হুম এই দেখো অলরেডি আমি ঘামাচ্ছি। না বিষয় এটা না, বিষয় হলো রাফ ইউজ করলে ঠিক আছে, পারফেক্ট, সুন্দর।
হুম, সুন্দর।
হুম
তো চলো তাহলে আমরা যাই না, যাই একটু ইয়া
এ এটা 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 শু না না পকেট।
আর ই পকেট
সেটাই আমি ভাবলাম যে
টাকা রাখতে পারবা।
আপু তো শার্ট গিফট করলো, পকেটে যদি কিছু দিত।
আপু সালামিটাও দিয়া দিয়েন, ঠিক আছে? ছোট ভাইরে শুধু গিফট দিলে হবে না, ঈদের সালামিটাও দিতে হবে।
হ্যাঁ, এই যে আমার তাহলে ইদি কো আপু, ইদি দেখেন।
এর সালামি সালামি তো সালামিটা দিয়া দিবেন সবাই, যারা যারা রাজের বড় আছেন সবাই হচ্ছে ঈদের সালামি পাঠিয়ে দিবেন। আর যারা যারা আমার ছোট আছেন তারা হচ্ছে কি আমার বাসায় এসে রাজের থেকে সালামি নিয়ে যাবেন।
হ্যাঁ, আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, অনেক আপুরা আছেন আমার বাসার অ্যাড্রেসটা জানতে চাচ্ছেন যে জাউলাহাটি কোথায়। আমি বলবো জাউলাহাটি মেম্বার বাড়ির আগে তারামিয়ার গলি আছে, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে জাউলাহাটি মেম্বার বাড়ি তারামিয়ার গলি। তো ওইটা লাস্ট প্রান্তে আসলেই আমাদের বাসাটা পাবেন। তো একটাই মাত্র বিল্ডিং ছয়তলায়, ওইটাই আমরা থাকি একদম ছয়তলায়। তো যে আপুরা শারমিনকে দেখতে চাচ্ছেন বা আমাকে দেখতে চাচ্ছেন, আমি অ্যাড্রেস বলে দিলাম, চলে আসবেন। ঈদের দাওয়াত দিলাম অগ্রিম।
হুম
আর যদি পারেন তাহলে আগামীকাল বিলাল ভাই তো যদি নাম কাটায় দেয় তাহলে শনি রোববারের ভিতরে অবশ্যই আসবেন, সবাই মিলে একসাথে ইফতারি করব। তো এই ছিল আমার মেসেজটা।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তো রেডি হয়ে বের হয়ে গেছি। এখন হইলো ওই যে ও ওখানে গেছে, ওইখান থেকে হচ্ছে আসলে আমরা হচ্ছে বাইক নিয়ে বের হব।
আগে মেন মেন গেট খুলে দিই।
আচ্ছা যাব হইলো, প্রথমে যাব এই হালিম খাইতে যাব না প্রথমে, হালিম খাইতে যাব না প্রথমে,
হ্যাঁ, তুমি যাবা?
হালিম খাবো না
লেট হয়ে যাবে। হালিম কালকে খাই, কালকে বাইরে নিয়ে যখন বাসা ফিরবো না, তখন আবার ফোন দিবে, আমি এসে দিব নাকি?
কালকে। আচ্ছা ঠিক আছে।
দেখো
তা আমরা হলে এখন যাব একজনকে সারপ্রাইজ দিতে, তো সেই সারপ্রাইজের আশায় হচ্ছে গিয়ে বসে আছি। কিছু হইব না।
তাহলে হালিম, ওকে ডান।
হ্যাঁ,
তাহলে আগে হালিম, তারপর
তো আমরা হলো আবার চলে আসছি, আর উনি হলো এই যে গাড়ি ঘুরাইতেছে। আমরা হলো এখানে একটু ই খাবো, হালিম খাবো। হালিম খাওয়ার পরে তারপর হইলো যাবো রায়ের বাজার।
ছুটতে গেছি কেমন?
ওরা ফিন্দা থাকলে কি মানুষ বাঁচতারে? আর এখন আবার গরম হালিম খাবা দেখ বারো সিদ্ধ হয়ে গেছে।
এবার তোমারে পড়ামু, এটা আমি পড়াবো না। না, এটা পড়া তো ভালো তো, কারণ পোকামাকড় আইলে চোখে আর না লাগে। তারপর
এ নাইন সানগ্লাসটা নিয়ে আইতা।
ভাই রায়বাজার গেতেছি, কোন রুম মামুরা ধরে, ঠিক আছে নি? হেলমেটের হেলমেটের মামলা কত, তিরিশ তিন হাজার না পঁয়ত্রিশশো টাকা। কয় টাকা কয় টাকা বেশি নিবো?
চাচার চাচার কাছে এর আগেও একবার খাইছিলাম, তো তখন হইলো দশ টাকার করে কইছি যে একটু বাড়াই দিবেন মাংস, দশ টাকা করে বেশি দিন। ওটা চাচার মনে আছে লেগে এবার আমি কইছি, এবার আবার কইছি কি আমি ভাবছি ভুলে গেছে, কইছি কি এবার পাঁচ টাকা বাড়াই দিব না। না না না, এটা পাঁচ টাকা বাড়তে হয় না, দশ টাকা বাড়তি। তো এই জন্য হচ্ছে দশ টাকা করে বাড়তি দিয়া খাইতেছি। আজান দিয়ে দিছে, আজান শেষ হোক আবার পরে কথা বলি। কাকা লবণ কম, জালও কম। ও আমার জামাই চাইছিল সারপ্রাইজ দিতে, কিন্তু নিজে সারপ্রাইজ নিজে সারপ্রাইজ হয়ে গেছে।
ভাই আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি গা।
এখানে আসার পর কিচ্ছু খুঁজে পাইতেছিল না, এখানে এসে সে কিছুই খুঁজে পাইতেছিল না।
মাইয়া যে গরম,
পরে হচ্ছে গিয়ে
মানে রায়বাজার পুরো বাজারটাই ঠিক আছে, বাজারে এমন কিছু নাই পাই না।
নামেই বাজার।
হ্যাঁ, এটা রায়বাজার হইলো কাঁচা বাজার, নামের কামের না।
হ্যাঁ
অফ করো
মার্কেটে গেতে দেরি নাই গা, আয়াতে ও গেছে ওগা।
কার মার্কেট গেছে কে?
আমি যাক, আমি ফোন দিছি, ফোন দিয়ে কইতেছি কি তোমারটা ঢুকছে? হ হ ভাই ঢুকছে তো। আমি কই যাক যাও মার্কেট করো।
ভাইয়া, খান।
হ্যাঁ নাও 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 ভাই নাও নাও, আরে নাও আরে নাও।
না না আপনি খান, আমি তো ফল খাই না।
হ্যাঁ আসলাম, আসার পরে হচ্ছে এই যে এনার জন্য
আমার বই হইলো ইফতারের পর কইতেছে হইলো যে হালিম খাইবো। আর আঙ্গুই জায়গায় এক হালিম আছে ফুটপাতে, হালিমটা খুব ভালো।
হুম,
ছুটলাম এদিকের উদ্দেশ্যে। পরে কইতেছে যেহেতু ফোন দিছে চলো একটু সারপ্রাইজ দিয়ে আসি।
আরে ভালো হয়েছে।
হ্যাঁ নাইলে আবার আমরা গেতাম হইলো লালবাগ ভূতে। হ্যাঁ ওই যে ভূতের বাড়িটা আছে না, ওদিকে গেতাম।
হুম হুম,
চিন্তা করলাম ওদিকে না যায় তখন লাগে একটু দেখা করে আসি।
যাক ভালো হয়েছে, খুশি হয়েছে আম্মু, অনেক খুশি হয়েছে। শুই নাই
কিন্তু আমার আইতে কোনো সমস্যা হয় নাই কা, জ্যাম জুম পড়ো তেমন একটা
জ্যাম জট পরে নাই।
না, বাইক নিয়ে আসতো না, এটার জন্যই।
জ্যাম তো পড়ছে, কিন্তু কোনা মোনা দিয়ে বাইরে গেছি।
চিকনে বাইরেছি, চিকনে।
ভাইয়া খান।
নাও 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 ভাইয়া নাও নাও।
ল ল ল, খাও খাও। এই আমরা আমরা আসছি কতক্ষণ হয়েছে? এক ঘন্টা হয়েছে না?
হ্যাঁ
এক ঘন্টা হয়েছে। আর এক ঘন্টার মধ্যে খালা কত কিছু রান্না করছে, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ, ডাল, মুরগি, আল্লাহ,
না বিষয় হয়েছে তো তোমার, বিষয় হয়েছে তো আমরা তো ইফতারের আধা ঘন্টা পরে বাইরে হয়েছি বাসা থেকে।
তার উপরে আবার রোল, কাবাব, এত কিছু কেমনে খাবো কও?
খাও, একটু একটু করে খাও।
এগুলো সব এখন খাইয়া তারপর লোড নিয়ে বাসায় যাইতে হবে।
আপনি তো বাসায় যাবেন না, আমার তো ঘুরতে যেতে বুঝলেন না? তাড়াতাড়ি করেন।
দুজন একসাথে যাবেন।
তো আমরা হইলো আসার সময় এই কেকটা নিয়ে আসছি।
কি লিখছে?
আহ, এই কেকটা ইয়া বৃষ্টি হইলো কেক খাইতে চাইছিল, কেকটা ওর পছন্দ, আগে থেকেই পছন্দ।
দেখাইছি Chocolate cake.
তো এই জন্য হচ্ছে আসার সময় রাজমালতরা কেক নিয়ে আসছে। কেকটা দেখতে সুন্দর, খাইতে কেমন হবে বাকিটা আল্লাহ পাক জানে। কাটো কাটো।
খাইতে ভালো হবে। একা একাই কাটি না, এটা তার কোনো
হ্যাঁ
হুম
হাত কাঁপে আমার,
দুর্বল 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 চিত্তের মানবী।
প্রচুর দুর্বল।
হ্যাঁ চকলেট কেকই আছে, খাও।
হুম, নাকি একটা ভালো
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
ভাইয়া।
শারমিন শারমিন শারমিন।
তুমি খাও। তো বৃষ্টিদের বাসা থেকে আসছি, আসার পরে এখন মোটামুটি অনেক রাত। আর আজকে মানে বৃষ্টিদের বাসায় হলো গেছিলাম আমি গতকালকে, আর আজকে সারাদিন কি কি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই, তার কারণ হইল ইচ্ছে করে নাই, মানে মন খারাপ ছিল। ভাইয়াকে হসপিটাল থেকে নিয়ে আসছি, তারপর হচ্ছে আমাদের বাসায় গেছিলাম, তো ওইখানকার পরিস্থিতি সব কিছু মিলা সবাই সবাইরে সব কিছু বুঝাই দিয়ে আসছি, মেডিসিন, তারপর হচ্ছে গিয়া কিভাবে ওর থাকতে হবে, কিভাবে কি করা উচিত সেগুলো সব বুঝাই দিয়ে আসছি। আর এখন বাসায় ইফতারের আগে আমি বাসায় আসছি, তো আসার পরে সবাই মিলে একসাথে বসে ইফতার করলাম, তারপরে রান্না বান্না করছি, তারপর খাওয়া দাওয়া করছি। এখন সবাই চলে গেছে, চলে যাওয়ার পর মা কি করছে রাতের বেলা এই যে এই বাজারগুলো করে নিয়ে আসছে।
ভেন্ডি,
এই দেখেন এখানে হলো এই যে আমাদের আমাদের কিন্তু মোটামুটি মাসের বাজার করা হয়ে মানে ঈদের বাজার করা হয়ে গেছে।
কাঁচা টমেটো, মানে রোজা মনে হয় মেবি উনত্রিশটা হইতে পারে, তিরিশটা হইতে পারে, not sure.
hmm,
তো ভাবলাম হলো খেজুর, তারপর সেহরিতে খাওয়ার শেষে একটু দুধ না হলে ভালো দেখায় না।
আমার ভালো লাগে না, মানে আমার আমার কেমন জানি অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে।
আচ্ছা যাই হোক, মানে এটা আমার আমার ছোটবেলার থেকেই অভ্যাস, তো সেহরির পর দুধটা খেতে হয়, মানে লাস্ট ফিনিশিং এ। তো এদিকে দুধ ছিল, তারপর শসা, শারমিন হলো ফ্যাট হয়ে যাচ্ছে, চিন্তা করলাম একটু শসা খাওয়া যদি ফ্যাটটা ক্লিয়ার করতে পারি।
হুম হুম হুম
আর এদিকে ছিল ধইনা পাতা, এই ধইনা পাতা দিই,
আমি ঈদের পর থেকে একদম ডায়েটে চলে যাব। পুদিনা পাতার ঘ্রাণ লাগে, ধনিয়া পাতায় হয় না।
কালকে আমি পুদিনা পাতা এনে দেবো না। তো সবাই কইলাম কালকে ভিডিওটা অবশ্যই দেখবেন।
ঠিক আছে।
এই কাঁচা টমেটো দিয়ে শারমিন হলো একটা জুস, ও কাঁচা আম, সরি সরি সরি, মানে এই আমটা দিয়ে শারমিন হলো একটা জুস বানাবে।
কাঁচা টমেটো না, কাঁচা আম।
তো সেই জুসটা হয়তো বা কেমন হবে জানি না, ইফতারির পর বোঝা যাবে খাওয়ার পরে। তো এদিকে শাক ছিল, আর সেমাইয়ের জন্য নারকেল চলে আসছে সাথে, যেহেতু কালকে মেহমান আসতে পারে। এখন তো গেস্ট আসা যাওয়াই থাকবে, কারণ হ্যাঁ এই কারণে একটা তরমুজ, তারপর এদিকে কিছু ফল, তারপর লেবু আছে এই জায়গায়, আপেল, মালটা, তারপর আর কি আছে, আপেল মালটা আর হলো লেবু আছে শরবতের জন্য।
হুম, ঈদ চলে আসছে। হুম
এখন মনে হয় এই লেবুটা একটু বেশি পাওয়া যাচ্ছে আমাদের এলাকায়, এই লেবুটাই পাওয়া যাচ্ছে।
হুম,
ওনারা আবার মনে হয় যে কি লেবুটা জানি বলে, এটা বড় বড়,
ওটি জানি কি লেবু কয়।
যেটাই হোক, মানে লেবুর তো অনেকগুলো নাম হয়।
হুম হুম।
তো এই ছিল, মায় হলো রাত্রে এই বাজারটা দিয়ে গেছে,
এই কলমি শাকটা হচ্ছে মার পছন্দ হয়েছে, এই জন্য মা এই রাত করে কলমি শাক দিয়ে গেছে। আর গতকালকে এত সুন্দর একটা শাক রান্না করছে আমার শাশুড়ি মা, কিন্তু ভাগ্য দুর্ভাগ্যবশত আমরা সেই শাকটা খাইতে পারিনি।
আমরা কেউই খাইতে পারি নাই কেউ। না না, এটা দুর্ভাগ্য বলতে কি, ওই আমরা গেছি হলো এক আত্মীয় স্বজনের বাসায়, তো ওদিকে এমন খাবার দিয়েছে আমার তো মনে করেন যে গলা লোট। বাসায় এসে না জামাই বউ দুজনের না পুরো টায়ার্ড হয়ে গেছিল। টায়ার্ড হয়ে যাওয়ার পরে ওই যে মায়ের শাক রাঁধছিল, গরুর মাংস রাঁধছিল, সেগুলো ওইভাবে পড়েছিল। আর যে পরিমাণ গরম পড়ছে, শাক তো মনে করেন নষ্ট হয়ে গেছে। সেটা সকালবেলা মায়ে ফালাই দিছে, সেটা আমার ভিডিওতে দেখতে পারছেন যে মায়ের শাকটিগুলো কি করেছে।
হুম।
তারপর গরুর মাংসটাও ইফতারির পর খেতে বসে দেখি একটু টক টক হয়ে গেছে, টমেটোতে করছিল তো, তো কোনো রকম মাংসগুলো খাওয়া হয়েছে, বাকিগুলো সব ফালাই দিয়েছে।
মাংসগুলো কে খাইছে?
আমি খাইছি ইফতারির পর খাইলাম, আসলে তো তিন চার পিস,
সবগুলো মাংস খাইতে পারছো? কে খাইছে?
বাকিগুলো তো আমি খাইলাম না। পরশুদিন রাত্রে, গতকালকে ইফতারির পর তো আমরা ইফতারি করলাম না, তো ইফতারির পর দিয়ে ওই যে মাংস ছিল ভাত আমি খাইলাম
হুম। আমি কিন্তু ওই যে মাংস রান্না করার পর এক পিসও খাইনি।
না। সে গতকালকে রান্না করার পর সে আর খাই নাই কেন, ওই যে ওই বাসায় যাওয়ার পর খাওয়া হইলো।
হ্যাঁ, আবার আমি ওই বাসায় গেছি, ওই বাসায় যাইয়া হচ্ছে একদম পেট ভইরা খাই আসছি।
হ্যাঁ পড়ছে।
খাওয়া হয়নি।
আবার আমরা যাওয়ার সময় হালিম খেয়ে গেছি।
যাক তাও ভালো, আমি তো ভাবছি মাংসগুলো হয়তো ফালানো গেছে,
না না, কোনো মাংসই ফালানো যায়নি, মাংসগুলো খাওয়া হয়েছে।
তরকারিগুলো আর কি ফেলে দেওয়া হয়েছে, ঝোল টোলগুলা।
ওই যে টমেটো দেওয়া ছিল, একটু টক টক হয়ে গেছে। হ,
হুম, তো এই হচ্ছে বিষয়। আর রাত করে একটু আপনাদের সাথে বাজারগুলো শেয়ার করলাম, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। কালকে হচ্ছে দুই আইটেমের শরবত বানাবো, যেটা হচ্ছে এখনো পর্যন্ত আমার হাজবেন্ড খায়নি, আমি খাইছি, আমি কয়েকবার খাইছি। আহ
দুই দুই আইটেমের বলতে কি, প্রথম হলো ওই যে কাঁচা আম দিয়ে বলে কি একটা করে, এটা আমি কখনো খাই নাই। আরেকটা হলো এই খেজুর দিয়ে দুধ দিয়ে বলে কি একটা শরবত বানায়। আমরা তো জানতাম হলো যে দুধে খেজুরটা হলো ভিজায় রাখে, ওইটা রাত্রে ভিজায়, ভোর রাত্রে বা সকালবেলা খাওয়া হয়।
ও ভালো কথা মনে পড়ছে, একটু বুট ভিজায় রাখো না, বাগার দে মনে কালকে
কি বুট? আচ্ছা, ওইটা নিয়ে টেনশন নাই কেন, ওইটা দশ বিশ টাকা কিনালে এনাফ।
কিনে আনবা। আচ্ছা ঠিক আছে, কিনে আনলে আর তেলে সিদ্ধ করুন না।
মানে যেগুলো আছে না ওগুলো আমরা মনে করো যে রোজার পরে বিকালবেলা বানাইবা, বাগার টাগার দিবা, বসে বসে খাবো।
হুম হুম হুম
যেহেতু দেওয়ালে টিভি নাই, মোবাইলে দেখবো আর খাবো, আর আপনাদের সাথে একটু আড্ডা দিব।
হুম হুম আড্ডা দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।